সৎ কাজে দান করলে ভালো যতই করিবে দান তত যাবে বেড়ে ভগবান কিভাবে কিভাবে জুটিয়ে দেন এটা একদম সত্যি কথা বললে গল্প অন্যদিকে চলে যাবে গ্রন্থে ফিরব দান করলে মন পরিষ্কার হয় অক্রুর বলেছেন ময়া চরিতং ভদ্রং কিং তপ্তং পরমং তপ কিংবা অথি অর্প অথি কিংবা অপি অর্হতে দত্তম যদ যত দক্ষম অদ্যকেশবম আমি এমন কি ভালো কাজ করেছি এমন কি সাধু সং তপস্যা করেছি এমন কি দান ধ্যান করেছি দানটা সাধুকে দান হবে সৎপাত্রে দান কিংবা অথ অপি অর্হতে দত্তম সৎপাত্রে দান হবে ব্রাহ্মণকে দান হলে অনন্তং বেদপারগা শাস্ত্রজ্ঞ বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করলে অনন্ত ফল হবে আর যে ব্রাহ্মণ কোনো তপ করেন না তাকে দান করলেও ভালো দ্বিগুণাং ব্রাহ্মণ পাষণ্ড তবুও ভালো গরিবকে দান করলে ভালো অসুস্থ রোগীকে দান করলে ভালো যার ঔষধ নাই তাকে ঔষধ দেওয়া ভালো দান যেকোনো অবস্থাতেই ভালো বিদ্যা দান করলে আরো ভালো সাধুকে দান করলে আরো ভালো ভজনের অনুকূল বস্তু দদাতি প্রতিগিন্নাতি গুজমাখে আচ্ছদ দদাতি যেটা ভজনে লাগবে এমন বস্তু দান করবে সাধুকে অবশ্যই ভালো এতে মন পরিষ্কার হয় আমাদের মনের উপরে কথা হচ্ছিল মন সাধু কৃপাতে এক জায়গাতে বসবে মন ঘুরে বেড়ায় কারণাং বন্ধন মন এবং কারণাং বন্ধমক আমাদের মনটাই বন্ধনের কারণ আমাদের মনটাই মুক্তির কারণ এই মনটাকে প্রথম শ্রবণ ভগবানের কথা শুনবো তারপর বাড়িতে গিয়ে কীর্তন করবো তারপর মনটা তৈরি হবে তারপর বৃন্দাবনে পাঠাবো প্রথম শ্রবণ তারপর কীর্তন তারপর স্মরণ বিষ্ণু স্মরণ ভগবানকে স্মরণ করার কথা বলেছেন প্রথম কীর্তন শ্রবণ কানে শোনা তারপর মুখে বলা স্বামী স্ত্রীর মধ্যে ছেলে মেয়েকে বসিয়ে শোন আজকে পাঠে কি শুনলাম এই গল্প আমরা বলতেই পারি সুন্দর সুন্দর বলতেই পারি একটা গাড়ি যখন উঠলাম আমরা গাড়িতে উঠে দেখলাম গাড়িটা চলছে না গাড়িটা চলছে না তখন ড্রাইভার কি বলে নামন্ত একটু ঠেলুন তো এবার নেবে গাড়িটাকে ঠেলতে আরম্ভ করলাম চাকা ঘুরতে আরম্ভ করলো গাড়ির তাই না তেমনি এই গাড়িটার দুইটা চাকা শ্রবণং কীর্তনং ইঞ্জিন হচ্ছে মনটা বসে গেছে গরম হচ্ছে না চলছে না কি করতে হবে শ্রবণ কীর্তন রূপী চাকা দুটাকে ঘোরাতে হবে ঘোরাতে ঘোরাতে যেই হৃদয়টা গরম হয়ে যাবে মনটা তৈরি হয়ে যাবে ওই মনের মধ্যে বসে সোজা সুধাম বৃন্দাবন রাধা গোবিন্দের চরণে আমরা পৌঁছে যাব সোজা পৌঁছে যাব তার জন্য নিরন্তর শ্রম ভজনে অনেকগুলো বাধা আছে যেমন শৈথিল্য শৈিল্য শিথিলতা রোজ জপ করতে ইচ্ছা করে না আমারই করে না আজকে ক্লান্ত লাগছে আজকে বাড়িতে লোকজন এসছে হলো না কালকে বিয়ে বাড়ি গেছিলাম তো হয়নি একটা কারণ থাকেই আজকে সংক্ষেপ করে করি কালকে বেশি করব জপ ভজন বাদ দেওয়ার অনেক কারণ আমরা খুঁজে নেই আর সবগুলো হয় কিন্তু সবগুলো হয় সেদিন একটা ছেলে ভালো ছেলে ভদ্র শিক্ষিত চাকরি করে হারে জব তব করিস না সময় পাই না তো ভীষণ ব্যস্ত এত চাপ প্রাইভেট কোম্পানি তো সেই সকাল নটায় জয়েন করতে হয় রাত্রে নটায় ছাড়ে সকাল সাড়ে সাতটার মধ্যে ঘর থেকে বেরোতে হয় ভীষণ চাপ এত চাপ ঠিক মতো সব না জব একদম হচ্ছে না খুব চাপ না হ্যাঁ ভীষণ এত প্রেশার এত প্রেশার বলছে কোনো দিন তো এরকম হয়েছে যে এত প্রেশার এত তাড়াতাড়ি প্যান্ট না পরে চলে গেছি স্কুলে ইয়েতে অফিসে হয়েছে স্নান করে বেরিয়ে গামছাটা পরেই অফিস চলে গেছি এত চাপ প্যান্ট পড়ার সময় হয়নি হয়েছে খাওয়া দাওয়া হয়েছে বডি স্প্রে দেওয়া হয়েছে প্যান্ট পড়া হয়েছে বেল্ট পড়া হয়েছে গোজা হয়েছে জুতোটাও পরা হয়েছে ব্রাশ করা হয়েছে সব হয়েছে কোনটা হয় নাই ভগবানকে ডাকাটা হয় নাই যিনি তোকে দিচ্ছেন সব তার প্রতি কৃতজ্ঞতা জানানোটা হয় নাই যার কৃপায় চলছিস ফিরছিস খাচ্ছিস শুচ্ছিস সবকিছু করছিস তা কি কৃতজ্ঞতাটা জানাস নাই আর সব হয়ে গেছে আমি সকল কাজের পাইবে সময় তোমারে ডাকিতে পাইনি আমরা এত পাপ করি আজকে এক মা আমাকে বলছিলেন কত পাপ করেছি জীবনে বাবা ভীষণ মনে কষ্ট হয় কি হবে এখন ঠাকুর না সীতারাম বলছেন কলিযুগে যখন জন্মেছিস কিছু পাপ তো করবি ভয় করিসনি প্রাণ ভরে নাম কর ওই নামের তোড়ে সব পাপ ভেসে যাবে রে নামের তোড়ে সব পাপ ভেসে যাবে ঠাকুর রামকৃষ্ণ পরমবংশ দেব নরেন কে নরেন তোর বাড়ির উঠোনে যখন ধান মেলে দিস তখন পায়রা এসে ধান খেতে বসে না বলে বসে তো ঠাকুর কি করিস নরেন হাততালি দিই হাতে তালি দিলেই পায়রা পালিয়ে যায় ও তোর মন উঠোনে যখন নোংরা চিন্তাগুলো এসে বসবে না হাততালি দিয়ে জয়নি তাই বলবি বল বলি সবগুলো পালিয়ে যায় বলে তো দেখ বলার অপেক্ষা বললি তো না তো না যে নাম ভগবান তার সঙ্গে থাকে ভগবান তার পিছে পিছে ধায় ভক্তদের মধ্যে সাধুদের মধ্যে শ্রেষ্ঠকে বৈষ্ণবান যথা শম্ভু শিখ তো বৈষ্ণব শ্রেষ্ঠ নামানন্দের নাচে শিব বসন নামানে এমন জোরে নাচ করেন শিখ গায়ের কাপড় থাকে না নারদের হাত থেকে এক কোনা মহাপ্রসাদ পেয়ে নাচতে শুরু করেছিলেন কৈলাস টলমল পঞ্চমুখে রাম নাম গাম ত্রিপুরারি পাঁচ মুখে শিব হরিনাম কীর্তন করেন গায়ে কি মাখেন শিবের গায়ে ছাই মাখেন কেন ছাই মাখেন মরা যাচ্ছে পেছনে লোকে কি বলতে বলতে যাচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে যায় বল হরি হরি বল বলে যায় রাম নাম সত্য হয় বলে না শেষ নিয়ে যায় কাদের করে তো লোকে নিয়ে যাচ্ছে আর মহাদেব ভাবছেন যে বাহ কি ভক্তির লোকগুলোর হ্যাঁ হরিনাম করে শিব পেছন পেছন চলেছেন পেছন পেছন চলেছেন আহারে কত ভক্ত লোকগুলো লোকটাকে নাম করে নিয়ে যাচ্ছে আমি যাই তো হরিনাম শিব পেছন পেছন নাম করে করে চলেছে নাম করে চলেছেন চলতে চলতে শ্মশানে তোলা হলো চিতায় আগুন দেওয়া হলো শিব দাঁড়িয়ে ভাবছেন যে গিয়ে কি করে ওমা যেই চিতায় আগুন দিয়ে দেওয়া হলো সব বুঝে চ চা বিস্কুট খেয়ে আসি সব চলে গেল মিষ্টির দোকানে চা বিস্কুট খেতে মিষ্টি খেতে কি তুই চলে এলি বলে আরে বলিস না অফিস যাবো হঠাৎ করে মোরাচ্ছে খবর পেলাম চলে আসতে হবে আরে বলিস না আমার সব দোকানপাট ফেলে আসতে হয়েছে আর বলিস না আমার ছেলেটা অসুস্থ ছেলেটাকে নিয়ে যাবো এই ছেলেটা স্কুলে যাবে এই কথাই আলোচনা হরিনাম কারো মুখে নাই কারো মুখে আর হরিনাম নাই সব মিষ্টি খাওয়ার দিকে ব্যস্ত শ্মশানে গেলে মিষ্টি খাওয়া যায় না ভালো ভালো এখন তো মদ খেতে দেয় প্রচুর মদ পাওয়া যায় বাংলায় তো মদ খেতে দেয় কেন দেওয়া হয় মুখাগ্নি কোথায় করা হয় ওকে বলেছি কপালে মুখাগ্নি করা হয় শ্মশান যাত্রীকে মদ কেন খেতে হরে কৃষ্ণ মদ তো এখন দেয় মিষ্টি কেন দেয় দিনে পুকুর পাড়ে মরা পড়ানো হতো দেখতে না পুকুর পাড়ে পাড়ে সব সমাধি ছিল এখন তো শ্মশানে এক জায়গায় দেয় তো পুকুর পাড়ে মরা পড়ানো হতো নাড়িটা পুত্তের চার দিন সময় লাগে এখন নারীটাকে বাঁশের মধ্যে দিয়ে গঙ্গায় চুবিয়ে দেয় আর ইলেকট্রিক চুল্লি হলে ছাই হয়ে যায় যে চার দিন সময় লাগে নাড়িটা পুড়তে ওই চার দিন মানুষে পাহারা দিত শিয়ালে এসে নিয়ে যাবে কুকুরে টেন নেবে নাড়িটা পুড়ছে মানুষ বসে বসে পাহারা দিত তো লোকগুলো এমনি পাহারা দেবে না খেয়ে যে দু তিনজন করে বসে থাকতো পাহারা দিত পালা করে করে গ্রামের লোক ওই দু তিনজনকে খাওয়ার ব্যবস্থা করা হতো তার থেকে চলে এসছে শ্মশানে গেলেই খাওয়াতে হয় খাওয়াতে হয় না কোথায় খাওয়াতে না আছে বলেছে হয় শ্মশানে গেলে শরান খাওয়াতে হবে আমি মরছি বাবা মারের কাছে কেটে মরছি তো খাওয়াতে হবে ওরে আমার রে যাস না শ্মশানে কোথায় বলে আছে ওই জন্য চার দিন পরে মালসা পড়ায় চার দিন ফল খেয়ে থাকে চার দিন পরে মালসা পড়ায় দিন পরে মালসা পড়ানো জিজ্ঞেস তো করো কেন করব করতে হয় ঠাকুর মশাই বললো আমরাও করলাম ব্যাস জলে দিয়ে দিলাম কি হলো না হলো কে কার জিজ্ঞেস করছে এটা আমাদের ধর্মের মাইনাস পয়েন্ট এগুলো আমরা জিজ্ঞেস করি না কেন এটা হবে আমার পিতৃদেব যখন দেহ রাখেন আমার বাবা যখন দেহ রাখেন আমি কাউকে মিষ্টি খাওয়াই দিই প্রচুর শয় শয় লোক ছিল স্নান করো বাড়ি যাও কোনো কিছু কোথায় বলা আছে খাওয়া বাড়ি যাও ভাবছিল গুসাই বাড়ি গুসাই গেছে বড় বড় খাবার খাওয়াইছি ঘনটা কিচ্ছু খাওয়াই কোথায় বলা আছে যে গোসাই মূল্যে পরে অনেক বড় বড় খাওয়াতে হবে আসিস রু হ্যাঁ যা পরে তো একদিন খাওয়াবোই ওই জন্যই তো শ্মশানে যায় নামটা লিখিয়ে চলে যায় খাতায় নামটা লেখে চলে যায় সব বুঝি না তো সব দোকানে মহাদেব দেখছেন যে ইরে তো ভক্ত নয় তো ইদিকে এইসব সংসারের কথা বলে শ্মশান থেকে বেরিয়ে ভুলে যায় সংসারের কথায় মত্ত হয়ে যায় শিব বললেন যে আচ্ছা আচ্ছা যার জন্য হরি হরিনামটা শুনলাম তার সঙ্গ করে আসি যাই কাছে চিতার গিয়ে দেখছেন পুরে ছাই হয়ে গেছে শিব ভাবছেন তুমি ছাই হয়েছো তোমার ছাইটা ছাইটা তো রয়েছে ভক্তের ভক্তের এমনি ফেলবো আমি তাই যার জন্য হরিনাম শোনেন মহাদেব তার ছাই গায়ে মাখেনে তাই মহাদেব আমার ভর্ষ মাখেন রে ভক্তের ছাই যার জন্য হরিনাম শুনেছেন মহাদেব এই নামের এত মহিমা গাইছেন সামনে শিবরাত্রি আসছে অবশ্যই করবেন শিবরাত্রি ব্রত বেশি করে নাম করবেন হ্যাঁ আমরা শিবের প্রসাদ খাই না কেন খাই না শিবের তো পাঁচটা মাথা পঞ্চমুণ্ড ওপর দিকে একটা চারদিকে চারটা কাশিতে আছে পঞ্চমুণ্ড শিবলিঙ্গ আচ্ছা আরো যা আছে কাশিটা খুব সুন্দর আমি দেখেছি এই শিবের যে ওপরের দিকে মাথাটা এই ওপরের দিকে মাথাতে শিব বিষ পান করেছিলেন সমুদ্র মন্থনের সময় বিষ উঠেছিল না শিব বিষ পান করেছিলেন জগৎ রক্ষার জন্য পার্বতী না করেছিলেন মা বলেছিলেন যে না না তুমি কেন বিষ খাবে শিব বলেছিলেন আমি বিষ গ্রহণ করলে জগতের মঙ্গল হবে আর জগতের মঙ্গল হলে আমার মহা গোবিন্দ খুশি হবেন হ্যাঁ আমার প্রভু খুশি হবেন এই গোবিন্দ সুখের জন্য আমি বিষ পান করবো বিষ গ্রহণ করার সময় ঠোঁটে লেগেছিল আর অনেক অনেক ঘটনা আছে সংক্ষেপে শোনো তোমরা জানো সবই আমি শুধু মনে করিয়ে দিচ্ছি ওই ঠোঁটে লেগেছিল তো শিবের শিব যেটা গ্রহণ করেন তার মধ্যে ওই বিষ মুখে গ্রহণ করেন তো মধ্যে বিষ লেগে যায় ওই জন্য শিবের প্রসাদ নেওয়া হয় না শিবের প্রসাদ ওই জন্য গ্রহণ করা হয় না বিষ্ণু নৈবেদ্যের সঙ্গে মিশিয়ে গ্রহণ করা হয় অথবা বিষ্ণুকে দিয়ে তারপর মহাদেবকে দিয়ে তারপর গ্রহণ করা হয় সরাসরি শিব মন্দিরেও শিবের চরণান্দত শিবের প্রসাদ নেওয়া হয় না শিবরাত্রিতে খুব করে স্নান করে ঘটি ঘটি দুধ জল নিয়ে ঢক করে খেয়ে নিলাম হবে না শিবের চরণামৃত নেওয়া যাবে না শিবের প্রসাদও নেওয়া যাবে না গোবিন্দকে দিয়ে তারপর শিবকে দিলে তারপর গ্রহণ করলে শ্যামাচরণ কবিরত্ন তার আন্নি আমি কথা স্পষ্ট করে উল্লেখ করেছেন আমি পড়েছি যে বিষ্ণু নৈবেদ্যের সঙ্গে মিশিয়ে খেতে অথবা বিষ্ণু নৈবেদ্য দিয়ে শিবকে দিয়ে তারপর সেটা গ্রহণ করতে কারণ শিব পরম বৈষ্ণব বৈষ্ণবানা যথাসম্ভব শিব শব্দের অর্থ কি সং নিত্যং সুখমানন্দ মিকার পুরুষশ্রিত বকার শক্তির অমৃতং মিলনং শিব উচ্চতে স ই ব শিব স নিত্য ই আনন্দ ব শক্তি নিত্য আনন্দময় যে শক্তি তার নাম হচ্ছেন শিব ভোলানাথ তিনি কি করেন পঞ্চমুখে রাম নাম করেন আর কি করেন তার মতো বৈরাগী নাই শ্মশানে থাকেন ছাই মাখেন তাই না আর কি করেন নিয়ে বসে থাকে শিবের কোলে পার্বতী চিত্রকেতু রাজা যখন কৈলাসে গেলেন গিয়ে দেখলেন শিবের কোলে পার্বতী বসে আছেন চিত্রকেতু রাজা ব্যঙ্গ করলেন এ মা বউ কোলে নিয়ে বসে থাকে লজ্জা নাই শিব হাসছেন মা বললেন চিত্রকেতু তুমি অসুরের মতো কথা বলছো তুমি অসুর প্রাপ্ত হও চিত্রকেতু প্রণাম করে বললেন মা কো সাপ অনুগ্রহ কি অনুগ্রহই কি মা আমি অসুর হই আপত্তি নাই আমার চরণ থেকে মনটা যেন সরে না যায় চিত্রকেতু হলেন বৃত্তাসুর এবং গোবিন্দ নাম করে গোবিন্দ পাদপদ্য লাভ করলেন সত্যি তো শিব বৌকলে নিয়ে বসে থাকেন কেন কেন বসে থাকেন বলল বউকে ভালোবাসে মানে ভালো তো বাসে আবার তো শশানো থাকে ছাইও মাকে চাই চিতার গাদায় বসে করে সেই করে আবার বউকে খুব ভালোবাসে হ্যাঁ ভালোবাসে রকম চরিত্র আমাদের ভারতবর্ষে আর নাই সংসারী যখন বাপ রে বাপ কি সংসারী বউ বাচ্চা গণেশ জননী না গণেশ নিয়ে পার্বতী তার শিবের পাশে বসে থাকে কি ভালোবাসে বউকে কু এইরকম ত্যাগীও নাই সংসারী হয়ে কি করে ভজন করতে হয় সংসারী হয়ে কি করে বৈরাগী হতে হয় তা মহাদেবের চরিত্র থেকে শেখা ওই তাই বলে বউকলে নিয়ে বসতে থাকবে এটা লজ্জার ব্যাপার লোকজন মানে না বউকলে নিয়ে বসে থাকে কেন বসে মাকে কোলে নিয়ে বসে শক্তিকে কোলে নিয়ে বসেন কেন শিব যে ভাগবত বলেছিলেন ভাগবত প্রথম শুনেছিলেন কে ভাগবতের প্রথম শ্রোতা জগৎজননী মা দুর্গা তবে না সুখ পাখিটা শুনেছিল তবে তো গিয়ে সুখ পাখি গিয়ে সুখদেব গোস্বামী হলেন হলেন কি না এই জগতে ভাগবতের প্রথম শ্রোতাকে আমার দেবী পার্বতী যে ভাগবত শোনে মহাদেব তাকে কোলে নিয়ে রাখে মহাদেব যে ভাগবতের শ্রোতা সে মহাদেবের কোলে থাকে যে ভাগবত শ্রবণ করে যে ভগবানের কথা শোন মহাদেব তাকে কোলে নিয়ে বসেন আর যে ভগবানের চরণে থাকে মহাদেব তাকে মাথায় রাখে লেকে দেবী গঙ্গা দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে গঙ্গা করতে থেকে এসছেন গোবিন্দচরণ থেকে এসছেন যে গোবিন্দচরণের থেকে আসে গোবিন্দ মহাদেব তাকে মাথায় রাখে আর যে গোবিন্দ কথা শুনে যে হরি কথা শুনে সে মহাদেবের কোলে বসে পার্বতীকে তার জন্য মহাদেব কোলে নিয়ে বসেন কৃষ্ণ ভক্তের প্রতি মহাদেবের এই সম্মান দেবী যোগমায়া অচিন্তা পরাক্ষা শক্তি জগমায়া চিৎশক্তি বিশুদ্ধ সত্য পরিণতি সেই শক্তি লোকে দেখাইতে সেগুলো রত কইলা নিত্য লীলা হইতে সেই শক্তি প্রথম ভাগবত শ্রবণ করেছিলেন কে শুনেছিলেন ভাগবত প্রথম মা পার্বতী প্রথম শুনেছিলেন গৌরী সতী যাই বল গৌরী তো প্রথম ছিলেন না মায়ের গায়ের রং কালোই কালো রং মায়ের মহাদেব সোনার পর্বত তো মহাদেবের কোলে পার্বতী বসে আছেন এমন সময় মহাদেব পার্বতীকে বলছেন তুই যে আমার কোলে বসে আছে কেমন লাগছে বলো তো মা তো কালো মহাদেব তো চেহারা ফর্ষা মা ছোট্ট বসে তো ভোলানাথ বলছেন তুই যে আমার কোলে বসে আছে কেমন মনে হচ্ছে তো মা তো খুব খুশি হয়ে গেছে স্বামী আপনি বলুন কেমন মনে হচ্ছে বলে মনে হচ্ছে এটা চন্দন গাছের মধ্যে একটা কালো সাপ পেঁচিয়ে আছে যাহা তো বলা মায়ের তো ফাঁস করে বসে উঠেছে কি রাজার মেয়েরা হ্যাঁ হিমালয় কন্যা দক্ষ কন্যা যাই বলো কি আমি কালো তুই ফসা মা নেমে চলে যাচ্ছে আরে কই যাও কই যাও কই যাও কই যাও কই যাও চলে গেছে মহাদেব খুঁজতে খুঁজতে গিয়ে দেখছেন মা গিয়ে ধ্যানে বসেছেন তপস্যা তপস্যা করে কাছে গিয়ে শুনছেন মা বসে বলছেন শিবায় নম শিবায় নমায় ও বাবা আমার কোল থেকে এসে দিকে আমার নামই করে নম শিবায় নম শিবায় মহাদেব তথাস্তু তথা কি বল কি বর চাই মা তাকিয়ে বললেন আমি ফসা হব কালো রঙ আর রাখবো না আমার তুমি খোঁচা দিয়েছ আর হবে না আমি ফর্ষা হবো পারমানেন্ট ফর্সা ওই বিউটি পার্লারে ফসা না কিন্তু আমি ফসা হব ভোলানাথ বললেন ততাস্তু মা হয়ে গেলেন গৌরী তাই কালো রংটা কি হবে এই কালো রংটা যুদ্ধের সময় মায়ের তৃতীয় নয়ন থেকে বেরিয়ে আসলেন দক্ষিণা কালী বা কালী দল্লি হয় মা দক্ষিণা কালী গুজকালী অনেক কালী আছেন এক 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 প্রয়োজনে প্রকাশ কালী কালী কেন কলন কর্তা যে কালের টানে আমরা সবাই চলেছি বয়স বাড়ছে মোর বই এই কালের হাত থেকে যদি রক্ষা পেতে চাও জয় কালী জয় কালী বলে মায়ের চরণে আশ্রয় না মহাকাল কালের কাল মহাকাল যার তলায় থাকেন তিনি মা কালী মায়ের পরনে কাপড় নাই কেন দেখ এক কথা থেকে আরেক কথা চলে যাচ্ছে লতায় লতায় যাই মায়ের পরনে কাপড় নাই কেন মা এত বড় যে মাকে পড়াবার মতো কাপড় হয় না দশটা দিকি মায়ের কাপড় তাই মা দিক বস মায়ের কাপড় মায়ের পরে আর কিছু নাই বলে এই পর্যন্ত মা শেষ তারপরে কাপড় পড়াবো কোথায় কাপড় যেখানে কাপড় পরাবি সেই পর্যন্ত মা বলে এর পরে পড়াবো পরেও মা তারপরে পড়াবো তারপরেও মা মায়ের পর নয় মা সব থেকে বড় মায়ের থেকে বড় হয় না তাই মাকে ঢাকা যায় না তো তোমার লজ্জা করে না মায়ের দিকে তাকাতে মা যখন কোলে করে বাচ্চাকে দুধ খাওয়ায় মায়ের লজ্জা করে না বাচ্চার লজ্জা করে মায়ের কাছে তো আমরা যুবক হয়ে যাই না মায়ের কাছে তো আমরা শিশু হয়ে যাই মামা করে সাধক কেঁদে ওঠে মা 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 করে ওঠে যদি কোনোদিন মাতৃ কথা শোনাই তোমাদের এসব কথা বলা থাকলে বলবো মায়ের কথা বলতেই তো কত সময় যাবে সাধক যখন মা মা করে কেঁদে উঠবে তখন বাচ্চা শিশু শিশু হয়ে মায়ের কোলে আশ্রয় নেবে শরণাগত তখন সে ধনীয় নয় মানীয় নয় কুলীন নয় পণ্ডিত নয় কাঁদতে কাঁদতে সাধকের গায়ের বসন খুলে যায় মা মা করে কেঁদে ওঠে আর জগৎজননী হাত বাড়িয়ে মাকে নিজের চরণে আশ্রয় দেন আরে মা বলে কাঁদ তো তবে তো কৃষ্ণ পাবি মদ খাওয়ার জন্য মাকে ডাকিস না মাংস খাওয়ার জন্য ডাকিস না মাকে পাবার জন্য মাকে ডাক মামা বলে কেদে ওঠ কৃষ্ণ পাবি পাবি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রায়চরণ ঘোষ মামা করে কাঁদেন একান্ত মাতৃভক্ত অত্যন্ত মাতৃভক্ত গলাটা শি আসছে কেন মা মা করে কাঁদেন মা এসে বলছেন রায়চরণ আমি তো তোকে দীক্ষা দিতে পারবো না আমি তো তোকে দেখা দিতে পারবো না কেমন মা তুই তো দীক্ষা নিশ্চয় অধিক্ষিত ব্যক্তির জপে তো ফল হয় না সিদ্ধায় আসে না যে করবন্তি জপ পূজা নীলায়ামুক্ত বীজবৎ অধিক্ষিত ব্যক্তি যে কাজ করুক না কেন পাথরের মধ্যে বীজ লাগালে যেমন সেই বীজ কোনো দিন অঙ্কুরিত হয় না তেমনি অধিক্ষিত ব্যক্তির কোনো কাজ ফলপ্রদান করে না অদীক্ষিতা নং বর্তানং দোষং সিনু বরাননে অন্নং বিষ্ঠা সমন্তস্য জলং মূত্র সমংসিতম ইয়াতৃতং বা সাধ্যং জাতিঝো অধোগতিম অদীক্ষিত ব্যক্তি যদি মা বাবার শ্রাদ্ধ করে মা বাবাকে নরকের দিকে নিয়ে যায় তাই মা বাবা বলেন থাকতে থাকতে দীক্ষাটা নেরে দীক্ষাটা নে রেখে যায়। অধিক্ষিত ব্যক্তির হাতের অন্নবিষ্ঠা সম হাতের জল মূত্র সম শাস্ত্রে স্পষ্ট করে নির্দেশ করেছেন তোকে তো দীক্ষা নিতে হবে গুরু কোথায় পাবো নদীর ধার ধরে যা গুরু বসে আছে তিনি নদীর ধার ধরে যাচ্ছেন ব্রাহ্মণ বসে আছেন রায়চরণ ঘোষ ইংরাজ আমলের ডেপুটি ম্যাজিস্ট্রেট গুরুদেব তাকে দেখেই বলছেন কি রে তোকে মা পাঠিয়েছে তাই না আপনি কি করে জানলেন মা তো এসছিল মায়ের সামনে বলে গেল তোর জন্য শিষ্য পাঠাচ্ছে দীক্ষা দীর্ষ যা স্নান করে রায়চরণ স্নান করে এসে বসতেই গুরুদেব তার কানে কানে মন্ত্র দিলেন রায়চরণ দেখলেন গুরুদেব তাকে কৃষ্ণ মন্ত্র দিলেন রাধা কৃষ্ণ যুগল মন্ত্র গোপীজন মন্ত্র দীক্ষিত করলেন শিক্ষিত মানুষ বলে উঠলেন গুরুদেব আপনি আমাকে কি মন্ত্র দিলেন আমি সারা মা মা করে ডেকে উঠকে এসেছি কেঁদে এসেছি আর আপনি আমাকে যুগল মন্ত্র দিলেন হ্যাঁ তো কেন মা তো আমাকে ওই মন্ত্র দিতেই বলে গেল বলল সারা জীবন আমায় ডেকেছে ওকে নিতাই চরণে পৌঁছে দিস গৌর পৌঁছে দিস যা যুগল নাম প্রচার কর এই রায়চরণ ঘোষ নবদেব প্রতিষ্ঠা করলেন রাধারমন বাগ সমাজ তার নাম হলো রাধারমন চরণ দাস বাবাজি মহারাজ